হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে একটা গ্রাম্য ঐতিহ্যবাহী মেলা নিয়ে আসলাম। মানুষ যুগে যুগে যুগের তালে তালে হারিয়ে ফেলতেছে সেই ঐতিহ্যকে, সেই রকমারি রমরমা মেলা, যে মেলায় গেলে মানুষ ওয়েট করতো কিভাবে করে 10 টাকা দিয়ে বা 5 টাকা দিয়ে বা 2 টাকা দিয়ে একটা আংটি কিনবে বা একটা কানের দুল কিনবে বা কানের জন্য যে লং লং যে গোল গোল দুলগুলো থাকে ওটা কিনবে। কিন্তু মানুষ কালের গহ্বরে আস্তে আস্তে করে এই যে ঐতিহ্য থেকে হারিয়ে যাচ্ছে। বিলিভ করবেন না মানুষ যে কতটা ভুল করতেছে। এই যে অ্যান্ড্রয়েড স্মার্টফোন এসে মানুষ শুধু স্মার্টফোনে ভিড়েই হারিয়ে যাচ্ছে। মানুষ পারছে না সেই সময়টুকু বের করতে মেলায় গিয়ে বা কোনো একটা নির্জন জায়গায় গিয়ে বসে নিজেকে খানিকটা সময় দিয়ে নিজেকে অতিবাহিত করার সেই সময়টুকু মানুষ বের করতে পারে না। মানুষ এতটাই মানে ঘরোয়া হয়ে যাচ্ছে যে ঘরে হাতের স্মার্টফোনের মাধ্যমে সব কিছু পাচ্ছে। আর সেই রং বেরঙের যে জীবনটাকে রঙিন করতে যে মেলায় যেতে হয় বা কোনো সুদর্শন নিদর্শন জায়গায় গিয়ে নিজেকে একটু আলাদাভাবে সাজাতে হয়, নিজেকে একটা নিরিবিলি জায়গায় নিয়ে আলাদা মেন্টালিটি প্রস্তুত করতে হয়, সেটা কিন্তু মানুষের মধ্যে এখন নেই। দেখো এই দেখো একটা বাচ্চা মেয়ে মেলায় এসে কতটা আনন্দিত, কতটা প্রস্ফুটিত, কতটা বিভরিত, কতটা লাজুকভাবে সে মেলাকে উপভোগ করতেছে। আপনারা কি চান না প্রত্যেকে এভাবে মেলাকে উপভোগ করতে? দেখেন এই মেলায় লাখে লাখে লোক থাকার কথা, লাখে লাখে না থাকলে হাজার হাজার থাকার কথা, কিন্তু আমি বিস্মিত, আমি অবাক, এই মেলায় কতজন লোক আছে? সর্বোচ্চ 20, 50, 30, 80। যে কজন সেলসম্যান আছে এই কয়জন মেলায় লোকও নেই। আমি মেলাটা ঠিকানা বলে দিচ্ছি। মেলাটা হলো কল্যাণী রথতলা, একদম রথতলা, যেখানে আমাদের জাগরিত মন্দির আছে, সেখানে মেলাটা প্রতি বছর এখানে মেলাটা জগন্নাথতলা, সরি ভুলে গেছে, জগন্নাথতলা মিস্টেক হয়ে গেছে, এই জন্য আমি খুবই দুঃখিত।
জগন্নাথ তলা,
ঠিক আছে,
এটা জগন্নাথ রথতলা বললেই
হ্যাঁ রথতলা বললেই এটা চেনে। ওই যে রথটা আমি একটু দূরে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এই যে রথটা দেখেছো বন্ধুরা, এই হলো সেই জগন্নাথ, বলদেব, সুভদ্রা, যেখানে এখানে উঠানো হবে, তারপর রথকে টানা হবে। ঠিক আছে, সেটা আমি এখন দেখাতে পারলাম না, কিন্তু আমি একটা কথাই বলবো, এই যে আমাদের কালনায় অবস্থিত, হ্যাঁ জগন্নাথতলা রথতলা নামে পরিচিত, এখানে প্রত্যেকে ঘরের মোবাইল ছেড়ে চটপট করে চলে আসে মেলার ভিতরে। দেখো আনন্দ কাকে বলে, বিনোদন কাকে বলে, সেই আগের যে আনন্দ সেটাকে যদি তুমি ফিরে পেতে চাও তবে চলে আসো জগন্নাথতলা রথতলা নামে পরিচিত, যেখানে আছে সেই ঝিলের হাওয়া, কত মধুর হাওয়া, এবং এখানে রয়েছে হরেক রঙের, হরেক রং বেরঙের দোকান, স্টল, খাবার, তারপর অ্যাক্সেসরিজ, তারপর এলো খেলনা, আইসক্রিমের দোকান, A to Z এখানে এসেছে। তারা কি এখানে শুধু বসতে এসছে, দেখতে এসছে? তোমরা যদি এখানে না আসো, কেনাকাটা না করো, তাহলে ওনারা তো এই মেলা আস্তে আস্তে করে কালের গহ্বরে হারিয়ে যাবে, পাবে না এই মেলাকে, এই মেলাকে খুঁজে পাবে না তোমরা। কারণ তোমরা যদি এই মেলাকে ভালোভাবে উপভোগ করো না করো, মেলা থেকে ভালো কিছু ক্রয় না করো, মেলাকে যদি তোমরা আমন্ত্রিত না করো, মেলা কখনোই থাকবে না। মেলা আস্তে আস্তে করে এই মেলা ধীরে ধীরে কালের গহ্বরে তলিয়ে যাবে, বিলুপ্তি হয়ে যাবে, মেলা থাকবে না। মানুষের মধ্যে সেই আনন্দ, বিনোদন, ফুর্তি ধীরে ধীরে মানুষ বিলুপ্তি করে দেবে। সেটা আমাদের দোষ না, দোষটা হলো আমাদের মস্তিষ্কের, আমাদের ভাবনার, আমাদের চিন্তার। তাই তো আস্তে আস্তে করে মেলাটা আমাদের বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। এত এত রং বেরঙের দোকান দেখো, খাবার দাবার পরিবেষ্টিতভাবে এখানে সংগ্রহ করা হইতেছে, কিন্তু মানুষ কেন এখানে আসতেছে না? মানুষ কেন মোবাইলের তলে, মোবাইলের কারণে মানুষ কেন এখন এভাবে মোবাইলকে ভালোবাসে যাচ্ছে? এটা নিয়ে আমার প্রশ্ন রয়ে যাবে। বন্ধুরা, ঘরের মোবাইল রেখে, ঘরের বউকে রেখে, ঘরের বাচ্চা কাচ্চা নিয়ে, বউকে নিয়ে সবাই চলে আসো কালনা, অম্বিকা কালনায় জগন্নাথ তলা, রথতলা নামে পরিচিত এই মেলায়। এই ভিডিওটা যারা যারা দেখবা তারা সবাই চটপট করে চলে আসো মেলায়। এখানে কিছুটা আবৃত করা আছে, এখানে একটা ভালো খেলনা আছে, আরো অনেক বড় মেলা। আমি সব তুলে ধরতে পারলাম না, কারণ সম্ভব না, লং ভিডিও হয়ে যাবে। এজন্য আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব ততটুকুই দেওয়ার। সবাই ঘর থেকে বেরিয়ে আসো, চটপট করে মেলা চলে। 7 দিন চলবে, 7 থেকে 8 দিন করে এই মেলাটা চলে। আজ থেকে স্টার্ট, আজকে রথ টানা, আজকে থেকে এই মেলাটা স্টার্ট হয়ে যাবে। সবাই চলে এসো ঝটপট করে মেলায়, আনন্দ উপভোগ করো, জীবনকে সাজাও, জীবনকে রঙিন করে সাজাও বন্ধুরা। এরকম করলে হবে না, জীবনটাকে আবার নতুন করো, আবার সেই ছেলেবেলার যুগে নিয়ে চলে যাও, দেখবা জীবনে অন্যরকম একটা শান্তি পাবা। জয় রাধা মাধব, জয় জগন্নাথ। ভালো থাকবেন। আজকের মতো এই ব্লগটা থেকে আমি বিদায় নিচ্ছি। বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ওকে।